আমার নাম সুলেখা অধিকারী। আমি আজকে মুগ ডালের ফোড়ন দিয়ে পালং সাগের তোরকারি করে দেখাচ্ছি। আমি কড়াই বসালাম। কড়াই আমি তেল দিলাম। আমি গোটা গোটা শুকনো লঙ্কা দিলাম। এই পালং সাগের তোরকারি আমি গোটা শুকনো লঙ্কা দিলাম। আর আমি পাঁচ ফোড়ন দিচ্ছি। আমি পাঁচ ফোড়ন দিলাম। আমি অল্প মুগের ডাল দিচ্ছি। উপরে অল্প মুগের ডাল ফোড়ন দিলাম। দিয়ে আমি এই ডালটা ভাজা ভাজা হয়ে গেছে, এরপরে আমি মুগ ডাল, এই পালং শাকটা দিয়ে দিলাম।
পালং শাকটা দিলাম। এরপরে আমি হলুদ দিচ্ছি। আমি এই জিরে গুঁড়ো দিলাম। এরপর আমি নুন দিচ্ছি, অল্প নুন দিলাম। আর আমি উপরে অল্প চিনি দিয়ে দিলাম। দিয়ে আমি এটা নাড়ছি, নেড়ে আমি চাপা ঢাকা দিয়ে দিব। এবার এটা সিদ্ধ হলে, জল বেরিয়ে সিদ্ধ হলে তারপর আপনাদের দেখাচ্ছি। গলাটা ধরে গেছে। গলাটা ধরে গেছে। ছেলেকে নিয়ে খেলাতে গেছি, গলা ধরে গেছে। এরপরে আমি একটু আদা বাটা দিয়ে দিচ্ছি উপর থেকে। দিয়ে আমি নেড়ে নিয়ে আমি আবার চাপা ঢাকা দিয়ে দিব, দিয়ে এগুলো সিদ্ধ হোক, তারপরে আপনাদের দেখাচ্ছি। আমি চাপা ঢাকা দিয়ে দিলাম। এই দেখুন, আমার পালং শাকের তরকারি হয়ে গেল। মুগের ডালের ফোড়ন দিয়ে পালং শাকের তরকারি হয়ে গেলে এরপর আমি নামিয়ে নিচ্ছি। এই দেখুন। এই দেখুন, নামিয়ে নিয়ে আমি থালাতে ঢেলে তার উপর থেকে আমি ভাজা মশলা একটু ছড়িয়ে দিলাম, গন্ধটা ভালো লাগবে। দেখুন, আমার মুগ ডালের ফোড়ন দিয়ে পালং শাকের তরকারি আমার হয়ে গেল। ভালো যদি লাগে লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন।